করছি। হ্যাঁ,
থাম।
জি, ছাগল ছানা উঠে গেল, ছাগল ছাগল ছানা উঠে।
থাম নেবে।
এ ছাগল ছানা উঠে গেল, পা চাটছে ছাগল ছানা। কামা কামা করছে। হ্যাঁ, তোরা কামা কামা করছে। এ হে, কামা নিছে রে, কামা নিছে, কামা নিছে। হুম, ছাগল ছানা কামা নিছে। হুম,
হ্যাঁ,
হ্যাঁ, কি করছে?
খাইন দিচ্ছে। হ্যাঁ না, রাখি দেবো এটাতে। ওবে চুল গাওয়া খাচ্ছি কেন? চুল খাচ্ছি কেন?
যা তোর চুল খাই লিবা, পা খাই লিবা, বুঝতে পারবি। কিছু কিছু
বল কি? হুম, বল কি?
কুচু কই আন্দা, কুচু কই, কুচু কই রে, কুচু কই, কুচু আন্দা ঘুরু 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 গেছে কুচু আন্দে, খেলু খেলু করবো। কুচু ভাই কি করছে ভাই? হ্যাঁ ভাই কি করছে গো? হ্যাঁ কি করছে ভাই, কি করছে? হুম, কি কান্দু কান্দু করছে? কেমন কান্দে? হুম, তাই তাই কর, তাই তাই কর, তাই তাই কর, তাই তাই কর। হ্যালো বন্ধুরা বল, বন্ধুরা ভালো করে বল, বল হ্যালো বন্ধুরা, টাটা করে বল হ্যালো বন্ধুরা, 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 এরকম হ্যালো বন্ধু বল, বল, বল হ্যালো বন্ধু, হ্যালো বন্ধু, বন্ধু কি করছো, কি করছো বন্ধু বল না, এরকম বল। হ্যালো বন্ধু কি করছো?
কি করছো বন্ধুরা বল? দিদা কি করছে? হ্যাঁ, দিদা কি করছে? হ্যাঁ, দিদা কি করছে? বিকুট পাপা খাবি? হ্যাঁ, এই সত্যি বিকুট পাপা খাবি? আয়া বিকুট পাপা দিব। আহ হ্যাঁ, আয়া বিকুট পাপা আনতে আছি আমরা। বিকুট পাপা, বিকুট পাপা আনতে আছি। হ্যাঁ, কি ভাই বসে আছি? হ্যাঁ হ্যাঁ, কিসের পাপা খাবি? না পাতা? হ্যাঁ, আহ আহ।